প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় তোমাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমি হিসাব বিজ্ঞানের বেসিক বিষয় যে হিসাবের পরিচিতি রয়েছে সেখান থেকে রপ্তানি শুল্ক নিয়ে আলোচনা করব। দেখো, আগে আমাকে বুঝতে হবে রপ্তানি কি। তো আমরা একটা দেশের ভিতরে, যেমন আমরা বাংলাদেশের নাগরিক, আমরা যখন বাংলাদেশের ভিতরে এক জায়গায় থেকে আরেক জায়গায় পণ্য বিক্রি করব তখন সেটাকে বিক্রয় বলা হবে। আর যখন আমরা বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান এর বাহিরে মানে বিদেশে পণ্য বিক্রি করব তখন সেই বিক্রয়টাকে রপ্তানি নাম বলা হয়, মানে রপ্তানি বলা হয় বা এক্সপোর্ট বলা হয়। এখন খেয়াল করে দেখো, এই যে পণ্য রপ্তানি করার জন্য অন্য দেশে পণ্য বিক্রি করার জন্য যে কর দিতে হয় বা শুল্ক দিতে হয় বা ট্যাক্স দিতে হয়, সেই জিনিসটাকে বলা হয় রপ্তানি শুল্ক। এখন যারা ইন্টারন্যাশনালি বিজনেস করে তারা তো বারবারই পণ্য বাহিরে বিক্রি করে, সারা বছরই পণ্য বিক্রি করতে থাকে, মানে রপ্তানি করতে থাকে। এখন এই যে যতবার রপ্তানি করে ততবারই তাদেরকে শুল্ক বা কর দিতে হয়। তার মানে ব্যাপারটা দাঁড়ায় কি, রপ্তানি শুল্কটা একটা নিয়মিত খরচ প্রতিষ্ঠানের জন্য, এই জন্য। এবং একবার যদি রপ্তানি খরচ বহন করে তারা, তাহলে শুধুমাত্র একবারই সুবিধা ভোগ করে, মানে সুবিধা ভোগের সময়টা কম। যেহেতু সুবিধা ভোগের সময় কম এবং এটা নিয়মিত খরচ, এই রপ্তানি শুল্ক আমাদের যে হিসাবের শ্রেণী রয়েছে তার মধ্যে যে ব্যয় রয়েছে একটা হিসাবের শ্রেণী, সেই ব্যয় হিসাবের অন্তর্ভুক্ত হবে। আশা করি তোমরা সকলেই রপ্তানি শুল্কের ব্যাপারটা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।